এক ছিল এক শান্ত গ্রাম। গ্রামের পাশে ছিল এক বড় পুকুর। সেই পুকুরেই থাকতো এক মোটা ব্যাঙ। সারাদিন পুকুর ধারে বসে সে ডাকাডাকি করত। পুকুর পাড়ের গাছে বাসা বেঁধেছিল এক ছোট্ট টুনটুনি। সে ভোরবেলায় সুন্দর গান গাইত। একদিন সকালে ব্যাঙ টুনটুনির গান শুনে বিরক্ত হয়ে বলল,
এই টুনটুনি, তোর গানটা একদম ভালো না। আমার মতো ভ্যাঁ ভ্যাঁ করলে গ্রামের সবাই মুগ্ধ হবে।
টুনটুনি হেসে উত্তর দিল।
আরে ব্যাঙদা, গান মানে মিষ্টি সুর, মন ভোলানো শব্দ। তোমার ডাকটা তো শুধু আওয়াজ।
ব্যাঙ রাগ করে বলল।
হো, তুই বুঝিস কি? চলো প্রতিযোগিতা করি, গ্রামের সবাই ঠিক করবে কার গান ভালো।
পরদিন গ্রামের ছেলেমেয়েরা পুকুর পাড়ে জড়ো হলো। আগে ব্যাঙ তার গলা ছেড়ে ব্যা ব্যা ডাকতে শুরু করলো। শিশুরা কান চেপে ধরল, কেউ কেউ হাসতেও লাগলো। তারপর টুনটুনি গাইতে শুরু করলো। তার সুরেলা গান শুনে সবাই চুপ করে মুগ্ধ হয়ে গেল। শিশুরা হাততালি দিয়ে বলল,
টুনটুনিই জিতেছে, টুনটুনির গানই সবচেয়ে মিষ্টি।
ব্যাঙ লজ্জা পেয়ে পুকুরে লাফ দিয়ে চলে গেল। টুনটুনি মিষ্টি করে হাসল আর বলল,
ব্যাঙদা, সবারই নিজস্ব গুণ আছে। জোরে আওয়াজ করাই গুণ নয়, মন ভোলানো সুরই আসল শক্তি।
অহংকার করলে সম্মান পাওয়া যায় না। প্রত্যেকের নিজস্ব যোগ্যতাকে সম্মান করতে জানা উচিত।